আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। গরম গরম পেঁয়াজ খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমাদের আজকে সন্ধ্যায় বৃষ্টিও পড়ছে। মসুরের ডাল নিয়ে নিয়েছি, একটু ভিজিয়ে রেখেছিলাম, পরে পানিটা একটু ছেঁকে নিয়েছি, আবার ব্লেন্ড করে নিয়েছি। আর একদমই পানি ছাড়া ব্লেন্ড করেছি, যেন মানে পানি পানি হলে আসলে পেঁয়াজটা খেতে ভালো লাগে না। আর পানি ছাড়া পানিটা ছেঁকে ব্লেন্ড করলে দেখা যায় যে পেঁয়াজটা খেতে ভালো লাগে। আর এইদিকে আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু আদা রসুন, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে জিরা। এটা যার যার ইচ্ছে অনুযায়ী, আমার কাছে ভালোই লাগে। অল্প মশলাতেই আসলে আমি পেঁয়াজটা বানাই, তারপরও খেতে খারাপ হয় না, সবাই ভালোই বলে। তো একদিকে মেখে এদিকে রেখে দিয়েছি, আর অপর পাশে প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর তেলটা গরম হয়ে আসলে এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজু বানাতে নিলেই আমার আসলে দেশের কথা মনে হয়। গরম গরম আমরা দেখা যায় বিকেলবেলা একটু মার্কেটে গেলেই পেঁয়াজু টেয়াজু বাসায় তো বানানো হতোই, তারপর বাইরে গেলে তো বাইরেরটা অন্যরকম মজা, খুব মজা করে খেতাম। আর এখানেও কিন্তু পাওয়া যায়, বাঙালি অনেক রেস্টুরেন্টগুলোতে আছে, অনেক সময় বের হলে পাওয়া যায়, বাট আসলে বাচ্চাদের নিয়ে অত একটা সময় হয় না যাওয়ার। তো আর যার কারণে বাসায় দেখা যায় যে এদিন বিকেলবেলা রাফানের বাবা বাসায় থাকে, আমি প্রায়ই আসলে ছোলা পেঁয়াজু এই টাইপেরগুলো বানাই দিই, ও আবার খুব মজা করে খায়। আর দেখা যায় যে আমি কিন্তু এতটা ঝাল দিইনি, যারা ঝাল খুব পছন্দ করেন ঝাল দিতে পারেন। আমার আসলে দেখা যায় আমার তিনোটা বাচ্চাই খায়।